আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজিবর ভাই, ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ ভালোই চলছে ভাই।
এটা হাটে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
আছে দশ পনেরোটা আছে ভাই।
দশ পনেরোটা।
জি
আপনার তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি, বাচ্চা ছাড়াও আছে, বাচ্চা বাচ্চা দিয়েও আছে।
এ সপ্তাহে হাটে বাজারটা কিরকম ভাই?
ওই মোটামুটি মিডিয়াম আছে।
মিডিয়াম আছে।
জি,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আর বাসা, ঠিক আছে।
জি,
আবার গরু আমার কাছে আসলে গাভী গরু কিন্তু সরজমিনে আসা লাগবে ভাই।
সরজমিনে আসতে হবে।
জি, আসে দেখি দমন দমন করে সব ক্লিয়ার করে নিয়ে যেতে পারবে ভাই।
সরজমিনে আসলে পারে দেখে শুনে নিতে পারবে।
জি জি, কোনো সিটারি বাটপারি এখানে কোনো জায়গা থাকবে না ভাই।
আর এটা তো অরণখোলা বাজার পশুরহাট, মঙ্গলবার সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
সপ্তাহে একদিন মঙ্গলবার হাট। জি, ওই সকাল ধরেন দশটার থেকে সাতটা পর্যন্ত।
সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
জি, এটা আসছে আমার কাছে আসছে ভাই।
পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি, একটু কথা বলতে পারি?
জি, কথা বলেন।
আসসালামু আলাইকুম, কাকার নাম?
জোরে
আমার নাম রইসুদ্দিন ভাই, আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে আসছে।
সিলেট থেকে আসছি। ও আপনারা ইউটিউব দেখি আমি হ্যাঁ
ভাইয়ের সাথে পরিচয় কিভাবে? ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
পরিচিত ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। গাভী করে কি কিনছেন? কয়টা গাভী নিছেন?
একটা গাভি রয়েছে,
একটা গাভী নিছেন। বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া? বাচ্চা সহ গাভী। এটাই বাচ্চা সহ গাভী নিছেন।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। কতদিন নিছেন?
এক লাখ আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার, সরি এক লক্ষ আটচল্লিশ।
আটচল্লিশ।
কত লিটার দুধের গ্যারান্টি দিছে ভাই?
হ্যাঁ, দশটি যাবে।
দুধের গ্যারান্টি দিছে কত লিটার? দশ লিটার দুধের গ্যারান্টি দিছে। আর গরু কিনে কি সন্তুষ্ট? দর্শকরা আসতে পারবে তো?
আলহামদুলিল্লাহ, আমি খুশি। আরো দর্শক আসার জন্য আমি চেষ্টা করব।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজিবর ভাই, আজকে তো আপনার ঢোকায় চলে আসছি।
জি ভাই, জি ভাই,
আজকে কি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবেন?
দেখাবো।
আজ হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আপনার ঢোকায় ভাই।
জি জি ভাই,
তাহলে আপনি কালেকশন গুলো দেখি সঠিক তথ্য শুনে আমাদের জানাবেন।
অবশ্যই।
চল দেখের কথা বলি ভাই।
আচ্ছা চলেন যাই।
আজিবর ভাই, এক নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, দাঁতে চারটা ভাই।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি ভাই, এই দ্বিতীয় বাচ্চা ছিল ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় বাচ্চা ছিল।
জি, বাচ্চার বয়স আমি বাচ্চা পাই না, আপনি বলতেও পারবো না আমি।
বাচ্চা কাটছে কতদিন ধরে? বাচ্চা পাননি আপনি?
না, এখন ভ্যান রোগটা দেখেন আপনি, কোনো নাবি নাই, কম্বল নাই, দেখেছেন?
মাশাআল্লাহ। জি, হাঁস গলা, মানে জাত মানের একটা গাভী, জাত মানের একটা গাভী।
কাকুট গলা, হাঁস গলা। জি, দেখেন আপনি দর্শককে, আমার ভাষা বলতে হবে না। জি ভাই, হ্যাঁ, জাত মানে যাবে।
বর্তমান দুধ আছে কিরকম?
দশ লিটার দুধ পাবেন দোবেলায়,
দশ মিল দশ লিটার দুধ দুই বেলায়।
দোবেলায়।
দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন।
বোঝ করলে অবশ্যই দিতে পারবো, দিতে পারবো না মানে আছে।
হাটে হাটে তো দুধ দোনার সুযোগ সুবিধা আছে। দর্শক যারা আসবে এসে দুধ দহন করে দর্শকরা নিতে পারবে।
জি, এক লাখ পঁয়ত্রিশ।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, সুযোগ আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দর দাম করে নিতে পারবে।
জি জি জি,
এক লক্ষ পঁয়ত্রিশ, দশ লিটার দুধ। আর ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাঁচশো আট টাকা আমি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ব্ল্যাক যাচ্ছে ভাই।
Black jersey.
জি, এটা বাঘাবাড়ি যাচ্ছে ভাই।
ভাই এটা কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, দেখেন আমার ভালো আমি বললে তো হয় না, দশ জনের ভালো বলা লাগবে, ওইটাই আমার ভালো
অনেক সুন্দর টাকা। হালকা মনে হচ্ছে, হালকা মনে হচ্ছে যে ফ্রিজিয়ানের ক্রস আছে।
আছে।
এই গাভীটার দাঁত বয়স চার দাঁত।
দাঁত চারটা। জি, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, বাচ্চা বাচ্চা পাইনি ভাই।
এটা কি বাচ্চা কাটা বয়স জানা আছে? এটাও আপনি পান নাই?
না ভাই, তেরো লিটার গ্যারান্টি।
বাচ্চা ছাড়া রাং দুধের গাভী কিনছেন, তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, আট লিটার, বিকালে পাঁচ লিটার।
সকালটা নাকি কিরকম আসবে ভাই? সকালে আট, বিকেলে পাঁচ।
জি, আর যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। ওলান পান টাঙ্কি তো অনেক সুন্দর এবং চারটা বার তো চার জায়গায় ছড়ানো।
অবশ্যই, মানে দেখেন আপনার দর্শককে, এই দেখেন।
মাশাআল্লাহ, একদম স্বাধীন একটা গাভী।
জি জি, এটা এক লাখ ছত্রিশ হাজার দাম।
দাম রাখছেন কিরকম ভাই এটার? এক লক্ষ ছত্রিশ।
জি, তেরো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই? সারা বাংলাদেশ তেরো লিটার দুধের গ্যারান্টি। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে,
হালকা কিছু তোমার সম্মানই হবে ভাই।
হালকা কিছু সম্মান করা যাবে।
জি, দেখেন আপনি দর্শক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি, চার দাঁত।
এই গাভীর দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে ভাই এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা ছিল ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা ছিল।
জি জি,
বাচ্চা ছাড়া এখন বর্তমানে রানিং দুধের গাভী,
এটা দুধ দশ দশ লিটার দুধ হবে রানিং, হ্যাঁ গ্যারান্টি।
দুধ দশ লিটার আছে। পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
ধর ষোলো সতেরো পর্যন্ত ছিল ভাই।
ষোলো সতেরো লিটার দুধ ছিল।
হ্যাঁ, চারটা বান দেখেন, যার যে কোনো মা বোন দোয়া পারে, যেখানে সেখানে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখছেন, একটা পাও তুলবে না, চাম চুচা দেখেছেন?
মাশাআল্লাহ। জি, যেখানটা আনাচ্ছে এমন চলে আসতেছে।
জি, গ্যারান্টি।
দশ লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম এই গাভীটার?
এটা এক লাখ ছাব্বিশ হাজার নেবো।
এক লক্ষ ছাব্বিশ।
জি, সুযোগ আছে,
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি, দাঁতে দুইটা।
এই গাভীর দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
জি, দেখেন কম বললে বাতাত্তর পা পর্যন্ত দেন, গরু তো মেলা আছে হাটে, একটা তিন লাখ টাকা বেচা হয়, একটা এক লাখ টাকা বেচা হয়, একটা আশি হাজারও বেচা হয়।
মাশাআল্লাহ। জি, একটা তিন। জি, গরু তো গরুই ভাই, জাত মানে একটা গাভী।
গরুর দাঁত দেখা লাগবে ভাই। জি, দেখেন কোনো কম্বল নাই, কোনো লাভই নাই।
জি, মাশাআল্লাহ
দেখেন আপনি চারটা বাংলা দেখায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, দাঁতে দুইটা ভাই।
এই গাভীর দাঁত বয়স কিরকম ভাই? দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা তো না? মাশাআল্লাহ, দুই দাঁতে প্রথম বাচ্চা। দুধ আছে বর্তমানে কিরকম?
দুধ হবে না এগারো লিটার ভাই।
এগারো লিটার।
জি ভাই, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ একদম বুঝ করে দিতে পারবেন, গ্যারান্টি এগারো লিটার।
জি অবশ্যই,
যেটুকু দুধ পাচ্ছেন সেটুকু দুধ বলতেছেন,
আবার অবশ্যই। আমি সিটারি ব্যবসা করি না, সিটারি জায়গাও নাই ভাই, একদম বাংলা কথা।
সেটাই ভাই। এগারো লিটার দুধ। দাম রাখছেন কিরকম এটার?
দাম লাগছে এক লাখ ছত্রিশ হাজার।
এক লক্ষ ছত্রিশ।
হ্যাঁ, হালকা কিছু কম হবে সম্মান।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। দুই দাঁতের বকনা গাভী, এক লক্ষ ছত্রিশ, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি দাঁতের?
এটা ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স আছে।
ফিজিয়ান এবং জার্সির মিক্সড।
জি, গাব আছে, রেড ফ্রিজিয়ান, দাঁতে চারটা ভাই।
অনেকে বলতে থাকে রেড ফিজিয়ান। এই গাভীর দাঁত বয়স চার দাঁত।
জি, পাঁচ মাস।
প্রেগনেন্ট আছে তো না? পাঁচ মাসে প্রেগনেন্ট, চেকে আসবে তো।
জি অবশ্যই, যে কোনো ডাক্তার তো চেক করে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। আপনিও চেক দিয়ে নিয়ে আসছেন, আর যারা নেবে সেরাও ডক্টরদের চেক দিতে পারবে।
অবশ্যই স্যারও নেবে। আরে দুধ আছে এখন আট লিটার।
বর্তমানে আট লিটার।
জি,
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
তখন ধরলাম আপনার ষোলো সতেরো পর্যন্ত ছিল ভাই।
ষোলো সতেরো লিটার দুধ পর্যন্ত ছিল।
জি ভাই, দাম লাগছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁয়তাল্লিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি জি,
ঠিক আছে, এটাও সাইড করে দেন।
আজিবুর ভাই সর্বশেষ আটটা গাভী দেখতেছি, মাঝারি বডির একটা গাভী রেখে যেতে হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই,
এই গাভীর দাঁত বয়স কিরকম?
দাঁতে ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি, এ দ্বিতীয় বাচ্চা, তৃতীয় যাচ্ছে, দ্বিতীয় যাচ্ছে ভাই, সরি।
কত নম্বর বাচ্চা দিছিল? দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট। জি, সাত মাস।
কত মাসে প্রেগনেন্ট এই গাভীটা? সাত মাস।
জি, দুধ নাই, শুকাই গেছে।
বর্তমান তো দুধ আর নাই কে? দুধ নাই, শুকাই গেছে তো না? দাম রাখছেন কিরকম?
দাম লাগছে এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
দর দামের সুযোগ সুবিধা আছে।
জি ভাই।
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি,
এক লক্ষ কত বললেন ভাই?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি
এক লিটারের বর্তমানে আর দুধ নাই।
জি,
এর আগে বিয়ানে কিরকম দুধ পাওয়া গেছে ভাই?
এ পনেরো ষোলো ছিল ভাই।
পনেরো ষোলো ছিল।
জি ভাই, এটা ওই পনেরো ষোলোই আশা করি, এক আধ লিটার বেশি হোক আশা করি, যে আমি পনেরো ষোলো পনেরো গ্যারান্টি থাকবে, সুযোগ সুবিধা আছে।
এই বিয়ানে কিরকম আশা করবেন? পনেরো ষোলো আশা করবেন। এক লক্ষ চল্লিশ দর দামের সুযোগ সুবিধা আছে। এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর তো কালেকশন ছিল, প্রচুর কালেকশন ছিল।
জি জি ভাই,
দর্শক এইসব গাভীগুলো যেরকম সিলেটের ভাই আসছে এরকম দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই গাভী করলে তাহলে সারা দেবেন, আমার কাছে আশা লাগবে ভাই।
পরিশেষে দর্শক দুটো কিছু বলতেন ভাই।
আমার কাছে ভাই, আমি যে গাভীদের এখন এক দাম বলে দিই বুঝলেন, এখন একটা গরু বেচলে আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার, আমি যেতে চাই এক লাখ পনেরো হাজার, ওই তো গরু দিতে পারবো না, আপনাকেও গাল পারবে, আমাকেও গাল পারবে, নাকি মিথ্যা কথা বললাম?
জি জি সঠিক, সেটাই। ভিডিওতে যেরকম দাম বলবেন সরজমিনে দর্শক আসলে যেন সেরকম দাম দেখবে।
মানে অকেশন এরকম অকেশন আসে না আপনাদের কাছে? আসে আসে নাকি?
জি সেটাই ভাই,
তা আমার কাছে আমি যেভাবে দাম বলবো দু চার পাঁচ হাজার কম হবে, তাও বেশি হবে না, এটাই আমার কথা।
সেটাই। হ্যাঁ, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
আবার সর্বশেষ দর্শক উদ্দেশ্যে আপনার ঠিকানাটা আবার একটু বলে দিতেন।
আমার কাছে আসা না লাগবে সরজমিনে গাভী গরু নিতে হলে আমার কাছে আসা লাগবে দাদু, আসি সে জমন করে দোয়াই সব কিছু দেখে শুনে নিয়ে যেতে হবে।
জি ঠিকানাটা আবার একটু বলে দিতেন ভাই।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গিরা মরণখোলা হাটের সাথে আমার বাসা, ঠিক আছে?
জি জি এখান থেকে তো দীর্ঘদিন ধরে গাভী গরু ব্যবসা করে থাকছেন।
আমার নাম মোহাম্মদ আজিবার, ঠিক আছে? সপ্তাহে মঙ্গলবার একদিনে হাট। জি ভাই,
কত ব্যবসার লাইফ কত বছর ভাই?
আমার বাপ দাদা করছে এবং আমি পঁচিশ বছর এবার জড়িত আছি ভাই।
পঁচিশ বছর ধরে এই গাভী গরুর সাথে সম্পৃক্ত, মানে গাভী গরু সবকিছু তো ভালো জানেন আপনি, জাতমান তো একটা ভালো একটা দর্শকরা তো আপনার থেকে অভিজ্ঞতা নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই জানে, অবশ্যই জানে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।